আশিক কম্পিউটার দেখতে পাচ্ছেন এখানে রাইজনের পিসি কিন্তু চলে আসছে, আর এই পিসিগুলো কিন্তু খুবই উন্নত মানের। তো আগে 24,000 টাকা ছিল, আমরা এখন এই পিসি সেল করব 19,990 টাকা, অর্থাৎ 19,990 টাকার ভিতরে রাইজনের পিসি, GT 730 graphics card, তারপর হচ্ছে 8 GB RAM এবং SSD দিয়ে আমরা কিন্তু এগুলো বিক্রি করতেছি এবং 1 বছর ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন। 1 বছরের ভিতরে সমস্যা হলে যে কোনো সাপোর্ট আমরা দিব। যারা ফ্রিল্যান্সিং, এডিটিং, ডিজিটাল মার্কেটিং বা আপনারা বাড়ি কাজ করতে চান, লং টাইম ইউজ করবেন, আপনারা এটি নিতে পারেন। তো আমি এখন দেখাবো যে এই পিসির সামনের অংশটা একবারে ব্ল্যাক কালার, খুব ফ্রেশ পিসি, 4টি USB পোর্টের মধ্যে 2টি 3.0, 2টি 2.0 পোর্ট আছে, 128 জিবি। এখানে বায়োস্টার মেটাল বডির অরিজিনাল SSD দেওয়া হয়েছে, এটিও 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এখানে আমরা জোহর বা অ্যাডাটা, স্যামসাং, মানে আমাদের কাছে যে সময় যে ব্র্যান্ডের র্যাম থাকে আমরা DDR4 এর দিয়ে দিব, এটি 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। গ্রাফিক্স কার্ড এর মধ্যে দেওয়া আছে HP-র অরিজিনাল GT 730 Nvidia graphics card দেওয়া আছে, টোটাল 5 GB graphics থাকবে। আর হচ্ছে অরিজিনাল HP-র ক্যাচ এখানে দেখতে পাচ্ছেন CPU fan, system fan এবং মাদারবোর্ড ব্যবহার করা হয়েছে HP-র সবচেয়ে আপডেট যে মাদারবোর্ড আছে B450 মডেলের মাদারবোর্ড, 4টি র্যাম স্লটের, এর মধ্যে 32 GB RAM update করা যাবে। উইন্ডোজ 11, 10 দুইটাই খুব স্মুথলি চলে। এই পিসি 2-3 বছর আগে আমি প্রচুর বিক্রি করছিলাম, এগুলো তেমন ওয়ারেন্টিতে আসে নাই, সেজন্য খুব কষ্ট করে 50টা পিসি আনছি। আমরা প্রায় 60টা পিসি 2 দিনে সেল করে দিছি। আরও 47, আরও প্রায় 45টা 42টার মতো পিসি আছে। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা আশিক কম্পিউটার ভিডিও আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন, অথবা আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com আপনারা এই পিসি অর্ডার করে দিতে পারবেন। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন যে আশিক কম্পিউটারে রাইজেন 3-র পিসি চলে আসছে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন রিভিউতে।